রাসেল ভাই, হোন্ডাটা থামান তো ভাই, ওই জায়গায় কে জানি দেখা যায় ভাই, একটু নামেন ওটা দেখে দেখি ওখানে কি।
ওই দেখেন ভাই, ভাই যাইতেছে, ভাই ওই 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 দেখেন ভাই চলে যাচ্ছে, আসেন আসেন আসেন, পিছিয়ে পিছিয়ে আসেন। দেখুন তো ভাই, ভালো করে সুন্দর করে দেখেন ভাই, ভাই ভাই দেখেন, সাবধান সাবধান ভাই, সাবধানে যাবেন।
ভাই আসতে যান ভাই, ভাই ভাই আপনার কি ভয় করে না নাকি?
দেখেন দেখেন কিছু একটা ক্ষতি করতে পারে ভাই, যে কোনো সময় একটা ক্ষতি করতে পারে। ওই ভাই ভাই খুব ভয়ঙ্কর ভাই, ভাই এটা কি ভাই, দেখেন কই যাইতেছে, আসেন আসেন ভাই, ভাই ভাই আসেন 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 আসেন, জিনিসটা কি আমরা একটু দেখি ভাই।
ভাই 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 আসতে
শিয়ালের শব্দ আসতেছে, ওই এটা কি ভয়ঙ্কর, চলে যাইতেছে ভাই, ভাই ভাই চলে যাচ্ছে, আসেন ভাই, ভাই মুমিন ভাই,
ভাই ভাই আশেপাশে তো শিয়ালের শব্দ হইতেছে ভাই।
ভাই ভাই এদিকে আসেন ভাই, ভাই এটা তো খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাই, জিনিসটা কি ভাই?
ভাই রাসেল ভাই সামনে আগে না, আরে রুবেল ভাই ধরেন, সে তো সামনে আগে যেতেছে। ভাই ভাই দেখেন তো ভাই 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 লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
ভাই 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 দেখেন দেখেন ভাই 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 দিকে দেখেন ভাই, রুবেল ভাই আসতে ভাই আসতে
ভাই ভাই আবার চলে যাচ্ছে ভাই, ভাই আবার চলে যাচ্ছে, সাবধান সাবধান, ভাই এটা তো বিশাল ভয়ঙ্কর ভূত ভাই, এটা কি দেখেন চোখে পড়তেছে ভাই, কিভাবে দেখেন ভাই, ও ভাই ভাই আবার গাছ লাগাইতেছে ভাই, খুব সাবধান ভাই, সাবধান ভাই, দেখেন এদিকে আসতেছে ভাই।
ভাই, রুবেল ভাই দেখেন।
আল্লাহ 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 মাফ করো আল্লাহ, আল্লাহ মাফ করো আল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 আল্লাহ। রাসেল ভাই আপনার দিকে আসতেছে।
ভাই ভাই আসতে ভাই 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 খুব
রাসেল ভাই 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 দূরে যান ভাই, রাসেল ভাই দূরে যান
ভাই, যে কোনো সময় ক্ষতি করতে পারে ভাই, আসি বল, আসেন আসেন ভাই, থাক থাক, কোনো ক্ষতি করতে পারে ভাই, ক্ষতি করবে, আমাদের ক্ষতি করবে ভাই, আমাদের ক্ষতি করবে, আসেন আসেন।
ভাই, দূরে যান ভাই। ভাই রাসেল ভাই আপনি একটু জিজ্ঞেস করেন যে আমাদের,
এই আপনি কে, আপনি কে, আপনি এখানে কি করতেছেন, আপনি কোথা থেকে আসছেন?
জিজ্ঞেস করেন, আমরা তো তার কোনো ক্ষতি করিনি
না না আপনি আমাদের ক্ষতি করেন না, আপনি কোথা থেকে, আপনি চলে যান, চলে যান, চলে যান, আপনি আপনি চলে যান, আমাদের ক্ষতি করেন না, আপনি চলে যান, আপনার কথা আপনি ওখান থেকে চলে যান, চলে যান, চলে যান, চলে যান, আপনি চলে যান, আপনার কোনো ক্ষতি করি নাই, আপনি যান ভাই, ভাই চলে যেতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চলে যেতেছে, চলে গেছে গেছে ভাই, ভাই চলে গেছে,
চলে যাইতেছে, চলে যাইতেছে, চলে যাইতেছে, চলে যাইতেছে, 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 যান যান, হ্যাঁ হ্যাঁ যাইতেছে, গেছে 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 ভাই, চলেন আমরা
ভাই।
ভাই চলে গেছে ভাই,
ভাই আমার তো মনে হয় চলে গেছে ভাই, তাহলে
চলে গেছে,
হ্যাঁ চলে গেছে ভাই,
চলেন আমরাও চলে যাই ভাই।
চলেন আমরা যাই,
চলে যাই ভাই,
লন ভাই, ভাই খুবই ভয় করে ভাই, আবার যদি চলে আসে ভাই।
চলেন।
চলে আসতে পারে।